আজকের গল্পের ইতওয়ারে চলো ঘুরে আসা যাক কপালের ঠিক মাঝখানে এক ছোট্ট গোল বিন্দুর নিঃশব্দ ইতিহাসে। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমি টিপ বা বিন্দির কথাই বলছি, যা আজকের দিনে আমাদের কাছে স্টাইল বা ফ্যাশনে শুধুমাত্র একটি ছোঁয়া বটে। তবে এই বিন্দুর জন্ম হয়েছিল বহু যুগ আগে। বিন্দি শব্দটা এসেছে সংস্কৃত শব্দ বিন্দুর থেকে, যার মানে কেন্দ্র বা শক্তির উৎস। তাই প্রাচীন ভারতে এই টিপ ছিল আত্মরক্ষার প্রতীক। বিশ্বাস ছিল কপালের মাঝখানে এই বিন্দু রাখলে তৃতীয় নয়নের শক্তি জাগে, যা রক্ষা করে মনের আলোকে। তবে তান্ত্রিকরা বলতেন এই বিন্দু নাকি খুলে দেয় আত্মার দরজাকে। তবে শাক্ত মতে টিপ ছিল মাতৃত্বের প্রতীক, নতুন প্রাণের সম্ভাবনা। আর সময়ের সাথে সাথে টিপ হয়ে উঠল বিয়ের চিহ্ন। সিঁথিতে সিঁদুরের টান আর কপালে লাল টিপ, দুটি হয়ে উঠল মেয়েদের কাছে শুভ চিহ্ন। আর আজ ফ্যাশনের ছোঁয়ায় টিপের রং, আকার, ডিজাইন সবই প্রায় বদলেছে, কিন্তু এখনও অবধি টিপ তার শক্তি আর ইতিহাস নিয়ে আজও জেগে আছে আমাদের চোখের ওপরে আর মনের গভীরে। এটা তাই শুধু সাজ নয়, এটা এক ইতিহাসের স্মৃতি, যা লেখা আছে আমাদের কপালের ঠিক মাঝখানে। আজ তোমাদের জানালাম Tip er itihaas। এরকম আরও অজানা গল্প নিয়ে আবার আসবো সামনের রবিবার গল্পের ইতওয়ারে। সাথে থেকো কিন্তু।